আমাদের সমাজের মানে প্রতিটা পরতে পরতে এতটা বৈষম্য, মানে এটা কিভাবে মেনে নেওয়া যায়? আমরা জুলাই মাসে এতটা আন্দোলন করলাম, এত মানুষ হতাহত হলো, আহত হলো, নিহত হলো, মানুষ প্রাণ দিল এই বৈষম্যের জন্য। শুধু যে ভার্সিটিতেই বৈষম্য এরকম না, দেশের প্রতিটা পরতে পরতে বৈষম্যের শিকার মানুষ, গরিব আর ধনীর মধ্যে। তো তেমনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করার ফলাফল কি হলো? যে এই আন্দোলনের ফলে দেখা গেল যারা এর পরবর্তী সময়ে জেলখানাতে গেল বিভিন্ন অন্যায়, হাজার হাজার কোটি টাকা পাচারের অভিযোগে বা মানুষকে অপহরণ বা বিভিন্ন অপরাধে বড় বড় নেতারা যারা জেলখানাতে গেল, তো সেখানেও তারা অন্যান্য যারা গরিব, দেখা গেছে এই এক হাজার টাকা চুরি করছে কেউ, কেউ বা ছিনতাই করছে, এই অপরাধে যারা মানে গরিব, এক কথা যারা গরিব অপরাধী, তাদের মাঝে এবং বড় নেতাদের মাঝে একটা বৈষম্য সৃষ্টি হয়ে গেছে। আমরা বিভিন্ন খবরে দেখতে পাইতেছি যারা হাজার হাজার কোটি টাকা পাচার করলো, হাজার হাজার মানুষের দায় যাদের মাথার উপরে, হত্যার দায় যাদের মাথার উপরে, তারা এমন রুমে বসবাস করতেছে জেলখানার ভিতরেও, যেখানে এসি, ফ্রিজ, টিভি, পত্রিকা, বাসার খাদ্য, এমনকি পার্সোনাল অ্যাসিস্ট্যান্টও নাকি নিয়োগ দেওয়া আছে তাদের জন্য। অথচ যারা গরিব তারা দেখা গেছে এক এক রুমে একশো জনের সিট, তারা হাজার জন থাকতেছে, দশজন থাকার জায়গা সেখানে একশো জন থাকতেছে, কেউ মাথাটা রাখার জন্য জায়গা পাইতেছে না, একজনের উপর আরেকজনের মাথা রাখতেছে। তাহলে এমন বৈষম্যটা কেন? হ্যাঁ, এত আন্দোলন, এত কত কিছু করার পরও যার ফলাফল শেষ পর্যন্ত যারা নেতারা জেলের ভিতরে গেল সেখানেও বৈষম্য করা হইতেছে সাধারণ মানুষের মধ্যে। আসলে এই বৈষম্যটা কবে শেষ হবে? দেশের প্রতিটা পরতে পরতে বৈষম্য, এই বৈষম্যটা কবে শেষ হবে আল্লাহ তাআলাই ভালো জানে। অথচ ইসলাম বলছে সবাই কিন্তু একই ধরনের, কোনো সাদা বর্ণ, কালা বর্ণ, ধনী গরিব ইসলামের চোখে ভিন্ন না, সবাই এক। যদি ইসলামের আদালত ন্যায় বিচার প্রতিষ্ঠা হতো তাহলে কিন্তু এই বৈষম্যটা থাকতো না। আশা করি আমাদের সমাজের এই যে জেলখানার বৈষম্যটা কমপক্ষে সেখানে সমস্ত কয়েদিকে এক করে দেখা হোক, হুম, সমস্ত কয়েদিকে এক করে দেখা হোক, যে বড় এবং গরিব জানি না দেখা হয়, কমপক্ষে এই বৈষম্যটা দূর করা হোক। আল্লাহ তাআলা আমাদেরকে বৈষম্যমুক্ত বাংলাদেশ করার তৌফিক দান করেন। আমিন।